যেভাবে বিরোধী দলের আন্দোলনকে জঙ্গি হামলা হিসেবে আখ্যা দিত স্বৈরাচারী হাসিনা। বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ওঠা মানবতা বিরোধী অপরাধের তদন্তে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দেওয়া প্রমাণপত্র থেকে জানা যাচ্ছে, ২০২৪ সালের জুলাই অগস্টের গণ আন্দোলনকে দমাতে এবং আন্তর্জাতিক মহলকে বিভ্রান্ত করতে তৎকালীন সরকার এটিকে জঙ্গি হামলা হিসেবে চিত্রিত করার এক ভয়াবহ ষড়যন্ত্র করেছিল। ফাঁস হওয়া টেলিফোন আলাপ ও বিভিন্ন ব্যক্তির জবানবন্দি থেকে স্পষ্ট হয় যে খোদ সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনা এই পরিকল্পনার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন। ২০২৪ সালের জুলাই অগস্ট মাসে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া ছাত্র আন্দোলন যখন গণ অভ্যুত্থানের রূপ নেয়, তখন তৎকালীন হাসিনা সরকার ক্ষমতা ধরে রাখতে মরিয়া হয়ে ওঠে। আন্দোলন দমনের পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়কে ভুল বার্তা দেওয়ার জন্য এক সুপরিকল্পিত ছক কষা হয়। ট্রাইব্যুনালে উন্মোচিত বিভিন্ন ফোন আলাপ থেকে এই ষড়যন্ত্রের ভয়াবহ চিত্র ফুটে উঠেছে। একটি ফাঁস হওয়া ফোন আলাপে ফ্যাসিস্ট হাসিনাকে ও তার দোসর সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুর সঙ্গে কথা বলতে শোনা যায়। সেই আলোচনায় শেখ হাসিনা ইনুকে জানান যে আন্তর্জাতিক সংস্থাগুলো এই আন্দোলনকে জঙ্গি হামলা হিসেবে বিবেচনা করছে। তিনি বলেন, ওরা এটাকে জঙ্গি হামলা হিসেবেই কনসিডার করতেছে। জবাবে ইনু বলেন, হ্যাঁ, জঙ্গি হামলাই হয়েছে, সন্ত্রাসী জঙ্গি হামলা। এই কথোপকথন থেকে স্পষ্ট হয় যে একটি অহিংস ও স্বতঃস্ফূর্ত ছাত্র আন্দোলনকে জঙ্গি তকমা দিয়ে দমন করার এবং আন্তর্জাতিক সমর্থন আদায়ের একটি নীল নকশা তৈরি করা হয়েছিল। আরেকটি ফোন আলাপে শেখ হাসিনা ও তৎকালীন দক্ষিণ সিটি মেয়র ফজলে নূর তাপসের মধ্যে কথোপকথনে আন্দোলন দমনের নৃশংস পরিকল্পনার ইঙ্গিত পাওয়া যায়। সেখানে রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগের মতো নাশকতামূলক কর্মকাণ্ড ঘটিয়ে তার দায় আন্দোলনকারীদের ওপর চাপানোর নির্দেশনার আভাস মেলে। ডিজিটাল ফরেনসিক বিশেষজ্ঞ তানভীর হাসান জোহার ট্রাইব্যুনালে তার সাক্ষ্যে আরো ভয়ঙ্কর তথ্য প্রকাশ করেন। তিনি জানান, শেখ হাসিনার নির্দেশে ড্রোন ব্যবহার করে আন্দোলনকারীদের শনাক্ত করা এবং হেলিকপ্টার থেকে সরাসরি বোমা বর্ষণ করে তাদের ছত্রভঙ্গ করার পরিকল্পনা করা হয়েছিল। এমনকি আন্দোলনকারীদের উপর প্রাণঘাতী অস্ত্র লিথাল উইপন ব্যবহারের নির্দেশও শোনা গেছে শেখ হাসিনার কণ্ঠে। একটি ফোন আলাপে হাসানুল হক ইনুকে তিনি বলেন, সশস্ত্র বাহিনী পাঠানো হচ্ছে, হেলিকপ্টার দিয়ে সোজা বোম্বিং করা হবে। এর জবাবে ইনু বলেন, কেউ ঘরের বাইরে বাড়াবে না। এই কথোপকথন প্রমাণ করে নিজের দেশের নিরস্ত্র নাগরিকদের উপর সামরিক শক্তি প্রয়োগের মতো চরম পদক্ষেপে নিতেও প্রস্তুত ছিলেন তৎকালীন সরকার প্রধান। প্রসিকিউশনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এই ফোন আলাপগুলো অকাট্য প্রমাণ যে একটি ন্যায্য ও শান্তিপূর্ণ আন্দোলনকে উদ্দেশ্যমূলকভাবে জঙ্গি হামলা হিসেবে আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরার চেষ্টা করা হয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল দুটি: এক, রাষ্ট্রীয় দমন পীড়নকে বৈধতা দেওয়া এবং দুই, বিদেশি মহলগুলোর সমর্থন আদায় করে নিজেদের ক্ষমতাকে দীর্ঘায়িত করা। এই পরিকল্পিত কৌশলের অংশ হিসেবে বিরোধী দলের আন্দোলনকে বারবার সহিংস ও সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে আখ্যা দেওয়া হয়েছে।